আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা আরও একটু সূচক এটি থেকে আলোচনা শুরু করব। তোমরা জানো সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে গড়ে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। কিন্তু তোমরা কি জানো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কতটুকু? সুবিধার জন্য ধরে নেওয়া হয় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। তো তোমাদের জন্য এখানে একটা কাজ দেওয়া আছে। কাজ বলা আছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে তা চিন্তা করে বলো তো। তাহলে এই কাজের সলিউশনটা দেখে নেওয়া যাক। তো শিক্ষার্থীরা দেখো, উত্তর হিসেবে লিখে নেওয়া হয়েছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট আঠারো সেকেন্ড। তো আমরা এটিকে পুরোটাই সেকেন্ডে কনভার্ট করব। তো আট মিনিটকে প্রথমে আমরা সেকেন্ডে কনভার্ট করব। আটের সাথে ষাট গুণ করলেই তো তার সাথে আঠারো যোগ করা হয়েছে, আবার চারশো আশি তার সাথে আঠারো যোগ করব, এই হবে চারশো আটানব্বই সেকেন্ড। অর্থাৎ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে চারশো আটানব্বই সেকেন্ড। তো দেখো আলো এক সেকেন্ডে অতিক্রম করে তিন লক্ষ কিলোমিটার, তাহলে চারশো আটানব্বই সেকেন্ডে অতিক্রম করবে বেশি। তো তিন লক্ষের সাথে চারশো আটানব্বই আমরা গুণ করেছি, পাবো হচ্ছে চোদ্দ কোটি চুরানব্বই লক্ষ। আমরা বুঝতে পারলাম পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হবে চোদ্দ কোটি চুরানব্বই লক্ষ কিলোমিটার। তো এখন আমরা পরবর্তী কাজে চলে যাই। আবার তোমরা কি জানো আলোর গতিবেগ কত? গাণিতিক সুবিধার্থে ধারণা করা হয় আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে তিরিশ কোটি মিটার। তারপর এখানে একটা কাজ দেওয়া আছে, কাজ আলোর বেগ কত হবে চিন্তা করে বলো তো। তো এর সলিউশনটা আমরা দেখে নেবো এখন। তো দেখো আলো এক সেকেন্ডে যায় তিরিশ কোটি মিটার, তাহলে এই মিটারকে আমরা কিলোমিটার করব। তো কিলোমিটার করতে গেলে মিটার থেকে কিলোমিটারে আসতে এক হাজার দিয়ে ভাগ দিতে হয়। তো এক হাজার দিয়ে ভাগ দিলে তিনটি শূন্য ওপর থেকে এবং নিচ থেকে কেটে যায়, থাকে হচ্ছে তিরিশ চারটি শূন্য, তিন লক্ষ কিলোমিটার হয়েছে। তাহলে এখন আমরা পরবর্তী কাজে চলে যাই। একটু চিন্তা করো, আমরা তো সূচকের সাহায্যে অনেক বড় গুণাকারকে সহজে এবং ছোট আকারে প্রকাশ করে ফেলতে পারি। এখন একটু ভেবে দেখো তো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিংবা আলোর গতিবেগের মতো বড় সংখ্যাকে ছোট আকারে প্রকাশের জন্য আমরা সূচকের কোনো সাহায্য নিতে পারি কিনা। আলোর গতিবেগের জন্য প্রদত্ত ছকটি দেখো, এখানে তোমাদের জন্য কয়েকটি ঘর পূরণ করে দেওয়া আছে, তুমি সেগুলোর সাহায্যে বাকিগুলো পূর্ণ করো।
সেটির সাহায্যে চিন্তা করো তো ঠিক কি হয়। তবে ছক পূরণ করার সময় অবশ্যই একটি বিষয় মাথায় রাখবে, নিচের দ্বিতীয় কলামে কিন্তু কখনো ভাগ করতে করতে একের চেয়ে ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না। তো তারপর এই আমরা এক দশমিক সাঁইত্রিশ এই ছককে দেখব। তো এখানে আলোর গতিবেগ হিসাবে সেকেন্ডে দেওয়া আছে তিরিশ কোটি মিটার। তো সংখ্যা হিসাবে তিরিশ কোটি মিটারকে দেওয়া আছে। দশ দ্বারা তিরিশ কোটি মিটারকে ভাগ করব, একটি শূন্য কমে যাবে। তো একটি শূন্য কমে যাওয়ার কারণে একটি দশ গুণ করা হয়েছে, তাতে কোনো ভ্যালুর পরিবর্তন হবে না, অর্থাৎ তিরিশ কোটি মিটারই থাকবে। তাহলে এটিকে সূচক সূচক আকারে লেখা যায় এটি গুণ দশ টু the পাওয়ার এক, অর্থাৎ দশের পাওয়ার এক। আবার যে ভ্যালুটা আসছে তাকে আবার দশ দিয়ে ভাগ করা হয়েছে, দশ দিয়ে ভাগ করলে এই একটা শূন্য কমে যাবে এবং অতিরিক্ত আর একটা দশ হিসাবে গুণ হবে। তো পূর্বের দশটি তো ছিলই। তো এখন একটা দশ একটা শূন্য কমে যাওয়ার কারণে এখানে যে মানটা হয়েছে সেটা ডান পাশে লেখা হয়েছে। লেখার পর দশ যেহেতু দুইবার গুণ আছে তাই দশের পাওয়ার টু লেখা হয়েছে। তারপর দেখো এখানে আমরা যে ভ্যালুটা পেয়েছি সেটিকে আবার দশ দিয়ে ভাগ করা হয়েছে, একটি শূন্য কমে যাবে। একটি শূন্য কমে যাওয়ার কারণে এই সংখ্যাটি হয়েছে। একটি শূন্য কমে যাওয়ার কারণে একটি দশ অতিরিক্ত হিসেবে গুণ করা হয়েছে। তো পূর্বের দুটি দশ আগের মতোই নেমে গেছে। তো এখন এখানে যে সংখ্যাটি পেলাম সেটা ডান পাশে বসানো হয়েছে। তারপর যেহেতু এখানে দশ তিনটা গুণ আছে, দশ লেখার পর দশ টু the পাওয়ার তিন লেখা হয়েছে। তো এখন আমরা আবার এই সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করব, একটি শূন্য কমে যাবে। তাহলে আমরা পাবো তিন এবং চারটি শূন্য। তারপর গুণ দেব, যেহেতু একটি শূন্য কমে গেছে দশ দিয়ে ভাগ করার ফলে, তাই আমি একটি দশ দিয়ে গুণ করব। তো পূর্বের তিনটি দশ থাকবেই। এখন আমরা এখানে পেলাম তিরিশ হাজার, ও তিরিশ হাজারকে লিখব। তিরিশ হাজার লিখলাম, লিখার পর দশ কয়বার গুণ আছে? চারবার, তো দশ টু the পাওয়ার চার দেব। আবার এই তিরিশ হাজারকে ভাগ করব দশ দিয়ে, তো একটি শূন্য কমে যাবে, থাকবে হচ্ছে তিন হাজার। তো একটি শূন্য কমে যাওয়ার কারণে একটি দশ পুনরায় গুণ হবে, পূর্বে ছিল চারটি দশ, দুই তিন এবং চারটি দশ। তাহলে এখন আমরা লিখব তিন হাজার গুণ টেন টু the power five. এখন আমরা তিন হাজারকে আবার দশ দিয়ে ভাগ দেব, হবে তিনশো। তো দশ দিয়ে ভাগ করার কারণে একটি শূন্য কমে গিয়েছে, তো একটি দশ আবার গুণ করব। পূর্বে ছিল পাঁচটি দশ, পাঁচটি দশ আমরা লিখব দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো আমরা পেলাম তিনশো গুণ দশ টু the পাওয়ার দশ, ছয়টা গুণ অবস্থা আছে, তাই দশ টু the পাওয়ার ছয় লিখব। তো এখন তিনশোকে আবার দশ দিয়ে ভাগ করব, একটা শূন্য কমে গেলে তিরিশ হবে। তো সেই কারণে একটা দশ অতিরিক্ত হিসেবে গুণ করে নিতে হবে। তো তারপর দশটি, দশ ছিল হচ্ছে ছয়টি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি। তাহলে আমরা লিখতে পারি তিরিশ গুণ দশ টু the পাওয়ার সাত, কারণ দশ এখানে সাতটা গুণ অবস্থায় আছে। তো আবার আমরা কি করব, এই তিরিশকে দশ দিয়ে ভাগ দেব, হবে তিন। তাহলে তিরিশকে দশ দিয়ে ভাগ করার ফলে একটি দশ কমে গিয়েছে, তো একটি দশ আমরা গুণ করলাম। তারপর এখানে সাতটি দশ ছিল, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। তাহলে এখানে পাবো তিন গুণ দশ টু the পাওয়ার আট, কারণ দশ আছে আটবার গুণ অবস্থায়। তো এখানে কি বলা আছে, দ্বিতীয় কলামে কিন্তু কখনো ভাগ করতে করতে একের চেয়ে ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না। তাহলে এই তিনকে আমরা দশ দিয়ে যদি ভাগ করি তাহলে শূন্য দশমিক তিন হয়, সেটি একের চেয়ে ছোট, তাই আমরা এই কলামে বা এই সারিতে কিছু লিখছি না। এখন আমরা পরবর্তী কথায় চলে যাই। এভাবেই সূচকের সাহায্যে যে শুধু কষ্ট কমানো যায় ব্যাপারটা এমন নয়, বরং অনেক বড় সংখ্যাকে ছোট আকারে প্রকাশ করা যায়। তাহলে চলো এবার আমরা সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে ছোট আকারে প্রকাশের জন্য ছক এক দশমিক আটত্রিশ দেখি। এখানেও তোমাদের সুবিধার জন্য কয়েকটি ঘর পূরণ করে দেওয়া আছে। তো এখানে দেখো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। দেখি ঠিক আছে কিনা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ঠিক আছে, পনেরো কোটি কিলোমিটার। তো প্রথমে পনেরো সংখ্যা হিসেবে পনেরো কোটিকে লেখা হয়েছে, তো তারপর দশ দিয়ে ভাগ করা হয়েছে। দশ দিয়ে ভাগ করলে এই একটি শূন্য থাকবে না, তো একটি শূন্য ব্যতীত পুরোটাই লেখা হয়েছে। তো যেহেতু দশ দিয়ে ভাগ করা হয়েছে তাই দশ দিয়ে গুণ করা হয়েছে।
তো যা পেলাম সেটা পুরোটাই লেখা হয়েছে, আর এখানে একটি দশ মানে দশ টু the পাওয়ার এক সেটি লেখা হয়েছে। তারপর দেখো এই সংখ্যাটিকে পুনরায় দশ দিয়ে ভাগ করা হয়েছে, এই শূন্যটা চলে যাবে, এই শূন্যটা চলে গেলে বাকি যা থাকে পুরোটাই লেখা হয়েছে। তো যেহেতু দশ দিয়ে ভাগ করা হয়েছে, দশ দিয়ে আবার গুণ করা হয়েছে, পূর্বের দশটি এখানে লেখা হয়েছে। তো এখানে দশ দুইবার গুণ আছে, তো এখানে যে সংখ্যাটা পেলাম ডান পাশে লেখা হয়েছে, তার সাথে দশ টু the পাওয়ার দুই করা হয়েছে, কারণ এখানে দশ দুইবার গুণ অবস্থায় আছে। এখন আমরা পরবর্তীটা দেখি। এই মানটাকে আবার দশ দিয়ে ভাগ করা হয়েছে, এই শূন্যটা চলে যাবে, এই শূন্যটা চলে গেলে থাকে হচ্ছে একক দশক শতক হাজার এক লক্ষ পঞ্চাশ হাজার। তো এক লক্ষ পঞ্চাশ হাজার লেখা হয়েছে। তো যেহেতু দশ দিয়ে ভাগ করা হয়েছে তাই একটা দশ দিয়ে গুণ করতে হবে। তো পূর্বে দুটি দশ বসে যাবে, তাহলে এখানে যে সংখ্যাটা পেলাম সেটি এখানে লেখা হয়েছে দশ, এখানে গুণ আছে তিনটি, তাই দশ টু the পাওয়ার তিন দেওয়া হয়েছে। এবার আমরা এই সংখ্যাটাকে পুনরায় দশ দিয়ে ভাগ করব। তো দশ দিয়ে যদি ভাগ করি তাহলে একটি শূন্য কমে যাবে, থাকে হচ্ছে তিনটি শূন্য, একটি দুটি তিনটি। তাহলে অতিরিক্ত একটি দশ গুণ হবে, পূর্বে ছিল তিনটি দশ, দুটি এবং তিনটি। তো এটিকে আমরা যদি সূচকীয় আকারে লিখি তাহলে পাবো পনেরো তিনটি শূন্য গুণ দশ টু the পাওয়ার, এখানে দশ গুণ আছে চারবার, তাই আমরা দশ টু the পাওয়ার চার লিখব। পুনরায় এই পনেরো হাজারকে দশ দিয়ে ভাগ দেব, তাহলে হবে পনেরোশো। এখন আমরা অতিরিক্ত হিসাবে দশ একটা গুণ করে নেব। তারপর চারটি দশ গুণ আকারে আছে, একটি দুটি তিনটি এবং চারটি। তারপর সূচকীয় আকারে লিখব পনেরোশো গুণ দশ টু the পাওয়ার পাঁচ। আবার পনেরোশোকে দশ দিয়ে ভাগ করব, হবে একশো পঞ্চাশ। তো দশ দিয়ে ভাগ করার কারণে দশ দিয়ে গুণ করব। পাঁচটি দশ পূর্বেই ছিল, পাঁচটি দশকে লিখব দুটি তিনটি চারটি এবং পাঁচটি। তো আমরা এখন লিখব দেড়শো গুণ দশ টু the পাওয়ার ছয়, কারণ এখানে দশ গুণ আছে ছয় বার। তো তারপর দেখো আমরা এই দেড়শোকে দশ দিয়ে ভাগ করব। দেড়শোকে দশ দিয়ে ভাগ করলে একটি শূন্য কমে যাবে, থাকবে পনেরো। তো একটি দশ দিয়ে ভাগ করার কারণে দশ গুণ করে নেব। পূর্বে ছয়টি দশের গুণ আকারে ছিল, তাহলে সেটি লিখে নেব একটি দুটি তিনটি চারটি পাঁচটি এবং ছয়টি দশ। তাহলে এখানে আমরা লিখব এখন পনেরো গুণ দশ টু the পাওয়ার সাত। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে এতটুকু।
এখন আমরা এখানে খেয়াল করব, এখানে একটি বিষয় দেখা যাচ্ছে যে ছকের সারিতে পনেরোর সাথে দশ সূচক আকারে রয়েছে। এখন পূর্বের ছকটির কথা চিন্তা করে দেখো তো, আমরা যতক্ষণ পর্যন্ত ভাগ করে দশের চেয়ে ছোট কিন্তু একের চেয়ে বড় কোনো সংখ্যা না পেয়েছি ততক্ষণ পর্যন্ত প্রক্রিয়াটি চালিয়ে গিয়েছি। এক্ষেত্রেও চাইলে আমরা সেটি করতে পারি। সেটি নিচের বক্সে সম্পন্ন করো। তো আমরা পেয়েছি হচ্ছে পনেরো। তো পনেরোকে আমরা পুনরায় দশ দিয়ে ভাগ করব। পনেরোকে দশ দিয়ে ভাগ করলে হবে এক দশমিক পাঁচ। তো এক দশমিক পাঁচ, যেহেতু একটি দশ দিয়ে ভাগ করেছি একটি দশ গুণ করে দেব। তো পূর্বে ছিল হচ্ছে সাতটি দশ, সেটা লিখব। এবার আমরা সূচকীয় আকার লিখব এক দশমিক পাঁচ গুণ দশ টু the পাওয়ার আট। আশা করি তোমাদের ক্লিয়ার হচ্ছে। এখন আমরা একটু খেয়াল করি, তাহলে কি দেখতে পেলে? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ছোট আকারে প্রকাশ করলে কি পাওয়া যায়? এটি পাওয়া যায়। আমরা এতক্ষণ পর্যন্ত প্রায় সব ক্ষেত্রেই দশের সূচকের ব্যাপারটা দেখেছি। এখন আমরা সেগুলো নিয়ে একটু চিন্তা করব। আমরা সরাসরি সংখ্যা দিয়ে একটি উদাহরণ দেখার চেষ্টা করি। এক হাজারের গাণিতিক রূপটি হলো একের পর তিনটি শূন্য। তাহলে সংখ্যা হিসাবে এক হাজার নেওয়া হয়েছে দশ দ্বারা গুণ করে প্রকাশ। তাহলে এই এক হাজারকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে পাবো একশো। তো আবার এক হাজারকে কি লেখা যায়? একশো গুণ দশ, সেটি লেখা হয়েছে এখানে একশো গুণ দশ। সূচকীয় আকার হবে একশো গুণ দশ টু the পাওয়ার এক। আবার এই একশোকে এই একশোকে দশ দিয়ে ভাগ করা হয়েছে, পাবো হচ্ছে দশ। তো যেহেতু আমরা একশোকে লিখতে পারি দশ গুণ দশ, তো সেভাবে লেখা হয়েছে একশো সমান দশ গুণ দশ। তো পূর্বে একটি দশ ছিল, সেটি ডান পাশে দেখতে পাচ্ছ। তো আবার এই দশকে কি লেখা যায়? দশকে কিন্তু এক গুণ দশ লেখা যায়। তাহলে এই দশটি এটি আর হচ্ছে এটি এটি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটি দশ, একটি দুটি তিনটি। তাহলে পূর্বে আছে হচ্ছে এক, তাহলে লিখতে পারি এক গুণ দশ টু the পাওয়ার তিন। তাহলে একশোর বদলে আমরা লিখতে পারি এক গুণ দশ টু the পাওয়ার তিন। একটু ভেবে ভাবো তো, কোনো সংখ্যার সাথে এক গুণ আকারে থাকলে সেটির কি কোনো পরিবর্তন হয়? হয় না। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারবো একশো সরি এক হাজার সমান এক গুণ দশ টু the পাওয়ার তিন। তো আমরা বিষয়টি এভাবে লিখতে পারি, এই এক কোনো কিছুর সাথে গুণ আকারে না লিখলেও চলে। তো এটিকে আমরা লিখতে পারি দশ টু the পাওয়ার তিন, অর্থাৎ এক হাজারকে আমরা লিখতে পারি দশ টু the পাওয়ার তিন। দেখো, সূচকবিহীন সংখ্যা এক হলে আমরা সেটিকে উজ্জ্বল রাখতে পারি, অর্থাৎ এই যে সূচকবিহীন সংখ্যা এখানে এক পাওয়া গেছে, সেটিকে উজ্জ্বল রাখা হয়েছে।
তাহলে দেখেছ বাস্তবে বিভিন্ন বড় সংখ্যাকে এভাবে ছোট আকারে প্রকাশ করা যায়। প্রকাশের উপায় নিয়ে উপরের দুটি উদাহরণ থেকে তোমরা অনুধাবন নিচের প্রশ্নের উত্তরের সাথে প্রকাশ করো। তো এখানে বলা আছে ভাগের কাজটি কখন শেষ করব। ওই তো আমরা দশ দিয়ে ভাগ করতেছিলাম ভাগ করতেছিলাম, কখন শেষ করব? তো ভাগ করা কখন শেষ করব? যখন সূচকবিহীন সংখ্যাটা দশের ছোট হবে বা একের সমান বা একের চাইতে বড় হবে, তখন আমরা ভাগ করার কাজটা শেষ করতে হবে। তাহলে ভাগের কাজটি শেষ হবে যখন সূচকবিহীন সংখ্যা দশের চেয়ে ছোট হবে। তারপর দেখো ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা কি একের চেয়ে ছোট হতে পারবে? এটা কিন্তু পারবে না। কিংবা একের সমান হতে পারবে? একের সমান কিন্তু আমরা একটু আগে দেখলাম এক গুণ দশ টু the পাওয়ার তিন একের সমান হতে পারবে, কিন্তু একের চাইতে ছোট হতে পারবে না। তো এর উত্তরটা দেখে নেওয়া যাক। এর উত্তরটা হিসেবে লিখে নেওয়া হয়েছে সূচকবিহীন সংখ্যাটি একের চেয়ে ছোট হতে পারবে না, তবে একের সমান হতে পারবে। সূচকবিহীন সংখ্যাটা তোমরা বুঝতেছো কি বিষয়টা? এখানে এইখানে দেখো সূচকবিহীন সংখ্যা কিন্তু এখানে এক দশমিক পঁচিশ, এটি হচ্ছে সূচকবিহীন। তো সূচক মানে যার পাওয়ার থাকবে সেটি হচ্ছে সূচক যুক্ত সংখ্যা, এটি কিন্তু সূচকবিহীন সংখ্যা। তো এরকম কিন্তু হতে পারবে না, শূন্য দশমিক তিন গুণন ten to the power suppose four, এরকম কিন্তু হওয়া সম্ভব না। হ্যাঁ, তারপরে কোশ্চেন ছিল ভাগ করে কি সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা কি দশের সমান কিংবা বড় হতে পারবে? না, পারবে না। দশের সমান বা দশের চাইতে বড় হলেই আমরা কি করতেছিলাম? দশ দিয়ে ভাগ করছিলাম এবং দশ গুণ করতেছিলাম। তাহলে আমরা উত্তর হিসেবে লিখে নেব না। এখন একটা একক কাজ দেখতে পাচ্ছ। তো বলা আছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করো। তো আমরা খুব সংক্ষেপে ছোট আকারে প্রকাশ করব, সেক্ষেত্রে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল রাখো, যে কোনো সংখ্যার শেষে একটা তোমরা দশমিক ভাবতেই পারো। তো সাপোজ ধরে নাও এই সংখ্যার শেষে একটা দশমিক আছে, তো আমাদের কি করতে হবে? সূচকবিহীন সংখ্যা নিয়ে আসতে হবে। তো সূচকবিহীন সংখ্যাটা একের সমান বা একের চাইতে বড় হবে, দশের দশের চাইতে ছোট হতে হবে। তাহলে আমরা বুঝতেছি যে তিনের পর যদি আমরা একটা দশমিক দিই তাহলে হবে তিন দশমিক চুরাশি। তো এটি সূচকবিহীন সংখ্যা হয়ে গেল। তো তিন দশমিক চুরাশি কিন্তু একের সমান বা একের চাইতে বড়, আবার দশের চাইতে ছোট। তাহলে আমরা এই দশমিকটা আমরা তিনের পর নিয়ে আসতে পারি। তাহলে দেখো দশমিকটা যদি তিনের পর নিয়ে আসি, আচ্ছা তিন দশমিক চুরাশি লিখলাম, তাহলে আমরা এখন গুণ দশ টু the পাওয়ার কত দেব সেটি এখন ভাবার বিষয়। এই দশমিকটা কয় ঘর লাফিয়ে চলে আসছে তিনের পর, তাহলে সেটি আমার গুনতে হবে। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর লাফিয়ে তিনের পর চলে আসছে এই দশমিকটা। তাহলে আমরা দশ টু the পাওয়ার পাঁচ দেব। তো এই হচ্ছে আমাদের উত্তর, এত কিলোমিটার। তো শিক্ষার্থীরা, অন্য একটি উদাহরণ দেখাচ্ছি আমি। ধরো তোমার কাছে এরকম সংখ্যা আছে, তো আমরা সূচক যুক্ত সংখ্যা বানাবো এবং সূচকবিহীন সংখ্যা বানাবো। সূচকবিহীন সংখ্যা একের সমান বা একের চাইতে বড় এবং দশের চাইতে ছোট করব। তো আমরা একের পর দশমিক দিতে পারি, তাহলে হবে এক দশমিক পাঁচ। তাহলে গুণ চিহ্ন দেব, দশ দেব এখন। তাহলে সাপোজ শেষে একটা দশমিক আছে, এটি কয় ঘর লাফাবে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর লাফিয়ে কিন্তু এক দশমিক পাঁচ হয়েছে। তাহলে দশ টু the পাওয়ার আমরা সাত দেব। এই হচ্ছে আমাদের কিভাবে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করা যায় দূরত্বগুলো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আমরা নেক্সট ভিডিওতে অনুশীলনীর অঙ্কগুলো আলোচনা করব। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।